Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Haribol Haribol. ওই বুঝি, ওই বুঝি আবার দাদু ভাই, ওই আবার সীতাবাইয়ের সঙ্গে
Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
আজ কত সুন্দর খেলা করে। হরিবল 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 হরিবল। দাদু ভাই, দাদু ভাই,
Ram Ram Hare Hare.
দাদু ভাই,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
দাদু তুমি এসেছো দাদু, তব চরণে প্রণাম দাদু।
আশীর্বাদ করি ভাই,
Hare Ram
আশীর্বাদ করি মা, তোদের মনের বাসনা যেন পূর্ণ হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Ram Ram Hare Hare.
পিতা গো, পিতা, এই দেখ আমি আমার লবকে রেখে আমি যাবো ওই গঙ্গায় স্নান করতে। দেখো পিতা, আমার লব কিন্তু খুব দুষ্টু, তাই বলছি ও দেখো কোথাও যেন না চলে যাওয়া যায়।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
আমি যতক্ষণ না ফিরে আসবো ততক্ষণ তুমি আবার লব দাদু ভাইকে, আবার লবকে তুমি দেখে রাখবে।
ওরে মা, আমি সত্যই কথা দিলাম, তুই যতক্ষণ না ফিরে আসবি আমি আবার দাদু ভাইকে আমি চোখে চোখে রাখবো।
Hare Krishna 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 Hare Hare,
ঠিক আছে পিতা, আমি গঙ্গায় যাব, ওই গঙ্গা থেকে স্নান করে আমি এক্ষুনি ফিরে আসবো।
ঠিক আছে মা, তবে বেশি বিলম্ব করিস না, তাড়াতাড়ি ফিরে আসবি।
Hare Ram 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 Hare Hare.
হরিবল হরিবল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
তাই সীতা দেবী কোথায় গেলেন? গঙ্গায় স্নান করতে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
এদিকে Valmiki মুনি, দাদু ভাই, ওরে দাদু ভাই,
দাদু বলো তুমি কি বলতে চাও?
Hare Hare.
তোর জননী গিয়েছে গঙ্গায় স্নান করতে, যতক্ষণ না ফিরে আসবি তুই আমার পাশে পাশে থাকবি। তার আগে একটি কথা তোকে বলি, আমি কিছুক্ষণের জন্য ধ্যানমগ্ন হব, অর্থাৎ ধ্যান করব,
Hare Ram
তুই কিন্তু আমার পাশেই থাকবি, ঠিক আছে?
Hare Hare.
ঠিক আছে দাদু, তোমায় কথা দিলাম, যতক্ষণ তুমি ধ্যান করবি, তবে বেশি বিলম্ব করলে কিন্তু আমি শুনবো না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ঠিক আছে দাদু ভাই, তবে তাই হবে, আয় আমরা। তাই বাল্মীকি মুনি আজ ধ্যানে বসছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরিবল হরিবল। Radhe. হরিবল হরিবল হরিবল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe. হরিবল হরিবল। তাই বাল্মীকি মুনি বসে বসে আজ তপ করছে। Hare
কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Krishna Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare. দাদু, ও দাদু, ওঠো ওঠো বলছি, ও দাদু ওঠো না, এই বুড়ো ওঠো বলছি। ঠিক আছে, উঠবে না তো, মনে হচ্ছে বুড়ো ঘুমিয়ে গেছে। আর একটি বার দেখবো, যদি বেশি বিলম্ব করো আবার জননী যেদিকে গেছে আমি সেদিকেই পালিয়ে যাব, তখন কিন্তু তুমি আমার দোষ দিতে পারবে না।
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই বাল্মীকি মুনি একই নিষ্ঠায় ধ্যান করছে, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Rama Rama Hare Hare
ওই বুড়ো ওঠো ওঠো বলছি, ওঠো।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও দাদু, কি ব্যাপার, কি ঘুমিয়ে গেল নাকি?
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare
তোর চাই ভালো লাগে না, তুমি উঠবে কিনা বলো? দাদু, ও দাদু, শালা বুড়ো কি দাড়ি ধরে টান দিব নাকি আর? ও দাদু ওঠো, উঠবে না তো? ঠিক আছে, তুমি থাকো, এই আমি চললাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
আবার জননী যেদিকে গেছে আমি সেদিকেই যাই। এদিকে বাল্মীকি মুনি এক নিষ্ঠায় স্তব করছে, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare
একই একে একে এই তো এই স্থানে আবার লব দাদু ভাই বসেছিল।
Krishna Hare Krishna Hare Hare,
তবে তবে আবার লব দাদু ভাই কোথায় গেল? না না না, আমি আর বিলম্ব করবো না, এক্ষুনি এই মুহূর্তেই আমি আবার লব দাদু ভাইকে খুঁজে বেড়াবো। দাদু ভাই,
Krishna Hare Krishna Krishna Hare Hare
দাদু ভাই, একে একে হলো এই বনমাঝে কত জন্তু জানোয়ার বসবাস করে, তবে কি সত্য সত্যই ওই হিংস্র জন্তু জানোয়ার আমার দাদু ভাইকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে? তারাই হতে পারে না। আবার সীতা বাসলে আমি কি কি জবাব দেব? আমি শেষবারের মতো খুঁজে দেখি। দাদু ভাই, দাদু ভাই, এ কি হলো? সমস্ত বন তন্ন তন্ন করে খুঁজে ফেললাম, তবু তো আমার দাদু ভাইয়ের আমি দর্শন পেলাম না। না না, আবার সীতা আসলে আমি কি জবাব দেব? আমি কিছুই বুঝতে পারি না। মনে পড়েছে, বুঝতে পেরেছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
দেখি আবার ঝোলাতে কিছু আছে কিনা। তাই ঝুলি খুঁজে দেখছি। হরিবল হরিবল হরিবল। তাই ঝুলি খুঁজি, এই তো এই ঝোলাতে আছে কুচ ঘাস।
Hare Hare
এই কুচ ঘাস দিয়ে আমি ঠিক লবের মতো একটি সন্তান সৃষ্টি করব। আবার সীতাবাই সবাই জিজ্ঞেস করলি, আমি যথাযথ উত্তর দিতে পারবো, কিন্তু যদি আমি কুচ ঘাস দিয়ে ওই সন্তান সৃষ্টি না করি তাহলে আমি আবার সীতামাকে কোনো জবাব দিতে পারবো না। তাই এখন এই মুহূর্তে আমি কুচ ঘাস দিয়ে একটি সন্তানের সৃষ্টি করব।
Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
তাই বাল্মীকি মুনি কি করছে, আজ কুচ ঘাস দিয়ে হরিবল হরিবল
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কুচ ঘাস দিয়ে একটি সন্তানের সৃষ্টি করছে। ভক্তিবতী মায়েরা এবং গৌর ভক্ত পিতা যারা আছে, আজ বাল্মীকি মুনি বড় বিপদে পড়েছে, তাই একটি সন্তানের সৃষ্টি করছে।
Hare Krishna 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 Hare Hare,
তবে বাবা, যতক্ষণ সন্তানের সৃষ্টি না হবে সবার কিন্তু হাত উপরের দিকে থাকবে।
Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Hare Ram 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 Hare Hare.
Nitai Gour হরিবল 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 হরিবল।
Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
প্রণাম প্রণাম পিতা, আপনার চরণে শতকোটি প্রণাম। বাহ, সত্যই বুঝি ঠিক আবার লব দাদু ভাইয়ের মতো দেখতে হয়েছে, আর কোনো ভয় নেই।
Hare Krishna
আবার সীতামা এসে আমায় যদি জিজ্ঞেস করে, আমি তার যথাযথ উত্তর দিতে পারবো।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দাদু ওরে হরিবল হরিবল হরিবল,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
ওরে এসো দাদু ভাই, আয় আমরা দুজনে মিলে যতক্ষণ সীতাবান আসবে ততক্ষণ আমরা দুটি ভুলে বাহু তুলে আজ নৃত্য করি। ঠিক আছে দাদু, তবে তাই হবে। এসো না দাদু,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
সবাই মিলে দুটি বাহু তুলে Nitai
Ram Ram
Gour প্রেমানন্দে হরিবল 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 হরিবল।
Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই সীতা দেবী আবার আজ গঙ্গা স্নান করি
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
আজ যখন ফিরে আসছে, পেছনে আসে সেই লব। এদিকে বাল্মীকি মুনি দূর থেকে লক্ষ্য করল, একে একে আমি দেখতে পাই, ওই তো আমার সীতা আসছে, সঙ্গে সেই লব দাদু ভাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তবে কি সত্য সত্যই আমি বড় ভুল করলাম? না না না, আমি এখন কি করি কিছুই বুঝতে পারছি না। তাই তো ওই সন্তানকে আমি যেমন ভাবে সৃষ্টি করেছি, ঠিক তেমনি ভাবে আমি এই সন্তানকে এক্ষুনি এই মুহূর্তে আমি নিধন করব।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই না না পিতা, এ তুমি কি করছো? না, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে মা।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
আমি যেমন ভাবে এই সন্তানকে সৃষ্টি করেছি, ঠিক তেমনি ভাবে এই সন্তানকে আমি নিধন করব। না না পিতা, না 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 না, এ কি করছেন পিতা? অমন করবেন না পিতা। না মা, আমি তোর কোনো কথা শুনতে চাই না।
Hare Krishna
ওই সন্তানকে আমি চাই না, ওই সন্তানকে আমি এক্ষুনি এই মুহূর্তে তুই আমায় ছেড়ে দে, তুই আমায় ছেড়ে দে।
Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
না না পিতা, এ কি করছে? আপনি কি জানেন না পিতা, একটি সন্তানকে জন্ম দিতে গিয়ে কত জননী অকালে প্রাণ হারিয়ে ফেলে, সেই জননী পুত্রের মা ডাক শুনতে পায় না।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
আর আমি সন্তানকে জন্ম না দিয়েও সন্তান আমার কোলে এসেছে, সেই সন্তানকে আপনি কেমন করে নিধন করতে চাইছেন পিতা?
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
ওরে বা, তুই ঠিকই বলেছিস বা, একটি সন্তানে জন্ম দিতে গিয়ে কত জননী কত মা আজ অকালে প্রাণ হারিয়ে ফেলে, তবু সেই মারা সন্তানের ডাক শুনতে পাই না, বা ডাক কর্ণে শ্রবণ করতে পারে না। সত্যই সত্যই বড় অপরাধ করতে চলেছিলাম মা। তুই একটিবার এই দেখ, এই সন্তানকে আমি তোর হাতে তুলে দিলাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
হরিবল হরিবল হরিবল। এ কি করছেন পিতা? এই সন্তানকে আপনি আমার হাতে তুলে দিচ্ছেন না পিতা, এই সন্তানকে আমি আপনার হাতে তুলে দিলাম।
Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
এই সন্তানকে আপনি মানুষের মতো মানুষ করবেন, এই সন্তানকে লেখাপড়া শিখাবেন। কিন্তু পিতা গো, এই সন্তানের জন্ম দিলেন, এই সন্তানকে কি বলে রাখবো?
Hare
তুই ঠিকই বলেছিস মা, সত্যই তো সন্তানের কি নামকরণ করা যায়?
Hare Krishna Hare Krishna Krishna Krishna
এই সন্তানের একটি নামকরণ করতে হবে সত্য।
Hare Ram Hare Ram
তাই মনে পড়েছে, এই সন্তানকে যেমন আমি কুশ ঘাস দিয়ে সৃষ্টি করেছি, তাই সন্তানের আজ থেকে এই সন্তানের নাম রাখলাম কুশি।
Hare Hare.
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল।
Ram Ram Hare Hare.
এক সন্তান লব আর এক সন্তান কুশ, এই দুই সন্তান মানুষের মতো মানুষ করবি।
Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
পিতা গো, সত্য সত্যই পিতা, আমার আর কোনো দুঃখ নেই। আজ আমার এই দুই সন্তান, একটি লব আর একটি কুশ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দাদু, তব চরণে প্রণাম দাদু। হরিবল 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 হরিবল। মাতা গো, মাতা, তব চরণে প্রণাম মাতা, আশীর্বাদ করি বাবা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
তোর দাদু যেভাবে তোদের শেখাবে সেইভাবে কিন্তু চলাফেরা করবি বাবা। ওগো পিতা, এই সন্তানকে আমি আপনার হাতে তুলে দিচ্ছি। আজ থেকে এই সন্তানের দায়ী দায়িত্ব সম্পূর্ণ আপনার।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওরে বাবা, সত্যই বলছি মা, তুই যখন আমার হস্তে দায়িত্ব তুলে দিয়েছিস, আমি যথাযথ দায়িত্ব পালন করব। ঠিক আছে পিতা, আমি তাহলে সেবার ব্যবস্থা করি, আপনি সন্তানকে দেখাশোনা করুন, আমি এখন আসি পিতা।
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
ঠিক আছে মা, তবে তাই হবে, তবে তাই যা। হরিবল হরিবল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজ লবকুশ দুটি বাহু তুলে আজ মনের আনন্দে নৃত্য করছে। আজ লবকুশের সঙ্গে সঙ্গে বাল্মীকি মুনির সঙ্গে সঙ্গে আমরাও সবাই মিলে আজ দুটি বাহু তুলে নৃত্য করব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Nitai Gour প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাহ বাহ বাহ, কত সুন্দর বানিয়েছে, একটি লব একটি কুশ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
বাহ সত্যই। ও দাদু, ও দাদু, শালা পুরো তুমি আস্তে আস্তে দিকে পালিয়ে যাচ্ছ কেন? বলছি আমরা নৃত্য করছি, তুমি নৃত্য করবে না? এসো বলছি, এসো, দুটি বাহু তুলে নৃত্য করো, পালালে হবে না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বুড়ো হয়েছে কি, বুড়ো হলে বুঝি নৃত্য করতে ইচ্ছে করে না। করো, দুটি বাহু তুলে নৃত্য করো। হরিবল হরিবল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama
Hare Ram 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 Hare Hare.
ও দাদু, দাদু শোনো না দাদু।
Hare Krishna Hare.